নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর আজকে আমি তৈরি করব ভেজিটেবল চপ, যেটা আমার শাশুড়ি মায়ের খুব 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 প্রিয় খাবার, আর এটা আমারও খেতে খুব ভালো লাগে। দেখো, সবার প্রথম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি লাগবে। আর এখানে একটা মশলা তৈরি করেছি, যার মধ্যে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ এগুলো সব একটা কড়াইতে অল্প পরিমাণে লবণ দিয়ে নেড়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তোমরাও ওই মশলাটা তৈরি করে নাও। আমি এখানে 3টে গাজর, 3টে বিট আর দুটো বড় বড় সাইজের আলু নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন বিট, গাজর, আলু নিয়ে নেবে। তারপর দেখো এগুলো ভালো করে আমি খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে নেব জল দিয়ে। আর তোমাদের কার কার বিট আর গাজর খেতে ভালো লাগে বলো? আর এদিকে আমি একটা বাটিতে জল আর একটু অল্প পরিমাণে লবণ দিয়ে এই আলুগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। আলুগুলো এদিকে সেদ্ধ হতে থাকুক, আর আমি এদিকে বিট আর গাজরগুলোকে কুড়ে নিচ্ছি ভালো। দেখো কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে গিয়েছে বিট আর গাজরগুলো। চলো এইভাবে সবগুলো ভালো করে কুড়ে নিই। হাত দেখে একটা সমস্যা হয়ে গেছে জানো তো, আমি না বাজার থেকে বাদাম আনতে বলবো বলে ভুলেই গিয়েছি। তাই জন্য আমি একটা কাজ করেছি, বাড়িতে ঝুরি ভাজা ছিল, তার মধ্যে থেকে সব বাদামগুলো বেছে নিচ্ছি। বলো তো আমার বুদ্ধিটা কেমন লাগলো তোমাদের? এদিকে দেখো আদা আর কাঁচা লঙ্কা এই দুটোকে ভালো করে পেস্ট করে নেবে। আর তোমরা যে যে রকম পরিমাণে ঝাল খেতে চাও সেরকম পরিমাণে লঙ্কা দেবে। তারপরে আমি এই বিস্কুটগুলো, এগুলো টোস্ট বিস্কুট বলে মনে হচ্ছে, এই বিস্কুটগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গিয়েছে। এগুলো দেখতে পুরো ছাতুর মতন লাগছে না, সেই ছোলার যে ছাতুগুলো হয় সেই রকম লাগছে আমাকে।
আমি না আগেও একবার ভেজিটেবল চপ তৈরি করেছিলাম, কিন্তু সেগুলো আমার মনের মতন হয়নি, কিন্তু আমার বাড়ির সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে, কিন্তু আমার ভালো লাগছিল না। তাই জন্য আমি দ্বিতীয়বার চেষ্টা করছি যেন সবার ভালো লাগে আর আমারও মনের মতন হয়। আর আমি পুরটা করে নেবো। আর পুরটা করার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর পুরটা করবো আমি সর্ষের তেল দিয়ে। তেলটা আমি অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ বেশি তেল দিলে না এই পুরটা তেল তেলে হয়ে যাবে। আর তেলটা তেবে গেলে ভালো করে এর মধ্যে আমি দিয়ে দেবো 5 ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা। তারপরে এতে দেবো সামান্য পরিমাণের লবণ আর হলুদ। আমি চেয়েছিলাম আমি এই রেসিপিটা তোমাদেরকে রিয়েল ভয়েস দেবো, কিন্তু পারিনি। কারণ হচ্ছে এখানে আমাদের বাড়ির পাশেই তো রাস্তা, আর গাড়ির খুব আওয়াজ হচ্ছে, আর মা আমার পাশে আছে। মা আর আমি দুজন না গল্প করতে করতে রান্নাটা করছিলাম, তাই জন্য আমি ভয়েস দিতে পারছি না। যদিও বা আমি ভয়েস দিতে যাচ্ছি, মা পাশ থেকে ডেকে দিচ্ছে। তারপরে আমি আগে থেকে যে আদা আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি আদা আর লঙ্কার পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, কারণ না হলে না এই পুরটা আদা গন্ধ করবে। এরপরে আমি গ্রেট করে রাখা বিট আর গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় না গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, না হলে কড়াইতে লেগে যাবে। আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে এগুলোকে বিট গাজরের মতন গ্রেট করে দিতে পারো। আমি এমনি হাত দিয়েই ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, কারণ এটা নাড়তে নাড়তে এর সাথেই মিক্স হয়ে যাবে। আর এরপর থেকে আমি চিনি দিয়ে দেবো, আর সেই মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবে। আর তোমরা এখানে চিনি আর লবণটা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। আর ভেজিটেবল চপ এমনিতেই মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে সবার। এগুলো সব আমি মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর মাঝে মধ্যে একবার করে দেখতে হবে যে গাজর আর বিটগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, আর এই কাঁচা গন্ধটা গিয়েছে কিনা।
দেখো আমার এখানে পুরটা হয়ে গিয়েছে আর কড়াই থেকে খুব সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর আমি মাঝে মধ্যে একবার করে দেখে নিচ্ছিলাম যে গ্যাসের ফ্লেমটা লোতে আছে কি না, কারণ হাই হয়ে গেলে কড়াইতে লেগে যেত। আর মাঝে মধ্যে দেখছি যে এই পুরটা বিট গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর আমার এখানে খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো সেই যে আগে থেকে বাদামগুলো তো ভাজতে হয়নি, কারণ বাদামগুলো ছুরি ভাজাতে ছিল, ওগুলো এমনিতেই ভাজা, ওই বাদামগুলো দিয়ে দিলাম। আর এখানে সেই বিস্কুটের গুঁড়োটা একটু দিয়ে দেবো, কারণ এটা আমার একটু পাতলা পাতলা হয়ে গেছে। এই বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিলে এটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। আবার একবার আমি এগুলো সব একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, কারণ আমি স্নান করে এসে তারপরে চপগুলো তৈরি করব। আর দেখো এগুলো ভালো করে এদিক ওদিক করে দিতে হবে যাতে পুরটা ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে পুরটা শক্ত হয়ে যাবে। আগের বারে আমি গরম পুরগুলোকেই চপ তৈরি করেছিলাম, তাই জন্য আমার সব চপগুলো ভেঙে ভেঙে গিয়েছিল। দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, দুটো জায়গায় ময়দা নিয়ে নিচ্ছি। এখানে একটা জায়গায় হচ্ছে শুকনো ময়দা রাখবো, আর একটা জায়গার বাটিতে ময়দা নিয়ে তাতে জল দিয়ে দেবো, কারণ এই চপগুলোকে আমি এই ময়দাতে, শুকনো ময়দাতে দিয়ে দেবো। তারপরে ময়দা জলে দেবো, তারপরে ওই বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেবো কোট করার জন্য। আর আমি এখানে এই চপগুলো একটাই কোট করেছি, আর তোমরা চাইলে এখানে ডবল কোট করতে পারো। আমি একটা কোট করেছি বলে আমার চপগুলো না একটু নরম নরম হয়ে গিয়েছে। আর আমি এখানে দুই রকমভাবে চপের স্টাইলটা করেছি। একটা হচ্ছে ভেজিটেবল চপ করেছি, আর একটা গোল গোল সেই চপ বোম বলে না, আমরা তো বোমই বলি, সেই বোমের মতন করেছি। মা আমাকে বকছে, বলছে ভেজিটেবল চপ সবসময় এরকমই হয়, ভেজিটেবল চপের মতন দেখতে করতে হয়, এরকম করতে নেই। বলি না, আমি একটু আলাদা রকম করি না। এবার দেখো আমি চপগুলোকে করে নিচ্ছি। প্রথমে দেখো এই ময়দাতে দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা ময়দাগুলোকে আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। তারপরে আমি ময়দা জলে দিয়ে দিচ্ছি, তারপরে আমি ওই বিস্কুট গুঁড়োতে দিয়ে দেবো। ভেজিটেবল চপ না ছোটো ছোটোই করবে, আর আমার জানো তো এখানে এই বড় বড় হয়ে গিয়েছে, আর বড় বড়গুলোকে দেখতে খারাপ লাগে আর খেতেও কীরকম একটা লাগে। ছোটো ছোটোগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর দেখো আমি এরপর অনেকগুলো করে নিয়েছি। আর এদিকে মাকে বলছি আমি এগুলো তৈরি করছি, তুমি এগুলো ভাজতে থাকো। তাই মা এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে। মা এদিকে একটা একটা করে চপ ভেজে নিচ্ছে, আর আমি মাকে বলছি তুমি প্রথমে একটা করে চপ ভেজে দেখো। আমি এগুলো হচ্ছে গোল গোল কীরকম বলের মতন করেছি না, এগুলো পুরো বোমের মতন লাগছে, কিন্তু এইগুলো সবের থেকে এইটাই খেতে সুন্দর হয়েছে, কারণ সেগুলো আমি একটা করে কোট করেছি বলে সেগুলো না নরম হয়ে গিয়েছে, আর অনেক জায়গায় বিস্কুটের গুঁড়োগুলো লাগেনি, তাই জন্য কেমন কেমন লাগছে। এগুলো খেতে খুব সুন্দর লাগছে। মাকে বলেছি যে তুমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখ, প্রথমে তেলটা তেবে গেলে তারপরে লো করে রাখবে, কিন্তু মা একটু ভুল করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা সবসময়ের জন্য মা একটু হাই ফ্লেমে রেখেছিলো, তাই জন্য চপগুলো না ওই সাইড বারটা পুড়ে পুড়ে যাচ্ছিলো আর ভেতরটা একটু কাঁচা কাঁচা রেখেছে। আর তোমাদেরকে আমি বলবো যে তোমরা গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখবে, তাহলে চপগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আর আমাদেরটা একটু কাঁচা কাঁচা থেকে গিয়েছিলো, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো এক এক করে মা সব চপগুলো ভেজে নিয়েছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আর সত্যি কথা বলতে চপগুলো খুব সুন্দরই খেতে হয়েছিল। আর তোমরা এরকম বাড়িতে করে খেতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি কথাগুলো না খুব ভালোভাবে গুছিয়ে বলতে পারি না, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ।